অনেক অনেক বছর আগে এই পৃথিবীটা ছিল তিনটি আলাদা রাজ্যে বিভক্ত। স্বর্গ, যেখানে দেবতারা বাস করতেন, পৃথিবী, যেখানে মানুষ বাস করত, আর আন্ডারওয়ার্ল্ড, যেখানে দানবদের বন্দি করে রাখা হতো। কিন্তু শান্ত পৃথিবীর উপর এক ভয়ঙ্কর অন্ধকার নেমে আসতে চলেছে। দানবরা এক চতুর উপায় বের করে ফেলে। নিজেদের আত্মার বদলে মানুষের আত্মা আন্ডারওয়ার্ল্ডে পাঠিয়ে তারা পৃথিবীতে স্বাধীনভাবে বাঁচতে পারত। এই কারণে তারা হু সিটি নামের এক শহরে আক্রমণের প্রস্তুতি নিচ্ছিল। মানুষদের রক্ষা করার জন্য স্বর্গ থেকে এক মহান যোদ্ধা জেনারেল জ্যানকে পৃথিবীতে পাঠানো হয়। কিন্তু তার আগেই দানবরা শহরে আক্রমণ করে, মানুষের আত্মা টেনে নিয়ে DarkCrystal নামের এক শক্তিশালী পাথরে বন্দি করে ফেলে। ঠিক তখনই শহরে হাজির হয় এক যুবক, কই। সে সুযোগ বুঝে দানবদের হাত থেকে DarkCrystal চুরি করে পালিয়ে যায়। দানবরা তাকে ধরার জন্য নিজেদের আসল ভয়ঙ্কর রূপে ফিরে আসে, কিন্তু হঠাৎই জেনারেল জ্যান নেমে এসে তাকে বাঁচায়। দানব রাজা ক্রিস্টাল হারিয়ে রেগে আগুন হয়ে যায়। সে তার সেরা যোদ্ধা স্নোগালকে পাঠায় ক্রিস্টাল ফেরত আনতে। অন্যদিকে কই আহত অবস্থায় পড়েছিল। জ্যান তাকে ওষুধ খাইয়ে সুস্থ করে তোলে এবং যুদ্ধের জন্য প্রস্তুত করতে শুরু করে। একটি বিশেষ পাখা ও নীল পোশাকের মাধ্যমে কই রূপান্তরিত হয় অর্ধদানব রূপে, যা তাকে আরও শক্তিশালী করে তোলে। তবে জ্যান তাকে সাবধান করে দেয়, মানুষের সামনে দানব রূপ নেবে না, না হলে তারা তোমাকেই শত্রু ভাববে। একদিন হু সিটিতে কিছু পারফর্মার মেয়ে আসে। তাদের মধ্যে সাদা পোশাক পরা এক মেয়েকে দেখে কই থমকে যায়। সে হল স্নো। ফ্ল্যাশব্যাকে দেখা যায়, তিন বছর আগে তুষারময় রাতে কই প্রথম স্নোকে দেখেছিল আর তখনই তার প্রেমে পড়ে গিয়েছিল। কিন্তু তখন কই দানবদের ঘৃণা করার কথা বলায় স্নো দূরে সরে যায়, কারণ সেও ছিল এক দানবী। বর্তমানে স্নো কইকে হত্যা করতে এসেছে। কই সময় মতো তাকে অবশ করে মন্দিরে গিয়ে ক্রিস্টাল নিয়ে নেয়। সেখানে স্নো ও কই মুখোমুখি হয়। কেউ কাউকে চিনতে না পেরে এক তীব্র যুদ্ধ শুরু হয়। লিজার্ড ডেমন বক্স চুরি করে নিয়ে যায়, কিন্তু তাতে আসল ক্রিস্টাল ছিল না। দানব রাজা বক্স খুলে দেখে ক্রিস্টাল নেই আর প্রচণ্ড রেগে যায়। স্নো এসে জ্যানকে আক্রমণ করে, কিন্তু জ্যান তার শক্তি দিয়ে স্নোকে মানবরূপে ফিরিয়ে আনে। কই অনুরোধ করে স্নোকে ছেড়ে দিতে, কারণ সে তাকে ভালোবাসত।
জ্যান শোনে না, আক্রমণ চালায়। কই সামনে এসে স্নোকে বাঁচায়, নিজে আহত হয়। ঠিক তখনই দানবরাজা ও তার বাহিনী শহরে আক্রমণ করে বসে। কই দানবরূপে ফিরে এসে দানবরাজের সঙ্গে এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু করে। হ্রদের ধারে সংঘর্ষে সে দানবরাজের এক হাত কেটে ফেলে। জ্যান তাকে দানবরাজকে শেষ করতে বলে, কিন্তু কই দয়া দেখায়। লিজার্ড ডেমন তখন এক ভয়ঙ্কর সত্য জানায়, কই আসলে একজন দানব। তার মানব জীবন অনেক আগেই শেষ হয়েছিল আর জ্যান ওষুধ খাইয়ে তার আসল পরিচয় লুকিয়ে রেখেছিল। কই স্নোকে নিয়ে আন্ডারওয়ার্ল্ডে যায় এবং দানব রাজা থেকে জানতে পারে জ্যানই সব ষড়যন্ত্রের নায়ক। জ্যান চেয়েছিল DarkCrystal দিয়ে দানব ও মানুষের আত্মা নিজের হাতে এনে দেবতাসম ক্ষমতা পেতে। দানব রাজা নিজের সব শক্তি কইকে দিয়ে বলে, তুমি ছাড়া আর কেউ জ্যানকে থামাতে পারবে না। কই ফিরে এসে সবাইকে সত্য জানায়, কিন্তু কেউ বিশ্বাস করে না। জ্যান এসে জাদু দিয়ে কইকে নিয়ন্ত্রণ করতে চায়। কই দানব রূপে ফিরে গিয়ে ভয়ঙ্কর লড়াইয়ে নামে। এক তীব্র যুদ্ধে সে নিজের তলোয়ার দিয়ে জ্যানকে দ্বিখণ্ডিত করে ফেলে। বিস্ফোরণে জ্যান ধ্বংস হয়ে যায়, স্নো মুক্ত হয় আর মানুষের আত্মা ফিরে আসে। দেবরাজ এসে কইকে স্বর্গে যেতে বললে কই বলে, আমার জায়গা আন্ডারওয়ার্ল্ডে। সে স্নোকে নিয়ে ফিরে যায়।